আজকে আমি আমার ফ্যামিলির সাথে গিয়েছিলাম the flow fest ঢাকাতে পার্টিসিপেট করার জন্য। শাহাবুদ্দিন পার্কে 3 দিন ব্যাপী এই ফেস্টিভ্যালটি আয়োজন করা হয়েছে। এই ফেস্টে ইন্টারন্যাশনাল বিভিন্ন ওয়ার্কশপের আয়োজন ছিল। আমাদের উত্তরা থেকে এই ফেস্টে যেতে ম্যাক্সিমাম 30 মিনিট সময় লেগেছিল। যেহেতু দিনটি ছিল শুক্রবার, তাই ভয় পাচ্ছিলাম যেন খুব বেশি ভিড়ে না পড়তে হয়। আমরা অনেকটাই ভেবেচিন্তে দুপুরে রওনা দিয়েছিলাম যেন সেই সময়টাতে কম ভিড় ফেস করতে হয়। আর সেখানে যেতে হলে একটা জিনিস ম্যান্ডেটরি, সেখানে ঢুকতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, যেটা আপনারা অনলাইনে করতে পারবেন। ঢোকার পথে আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনাকে এমন একটা সিল হাতে দিয়ে দেওয়া হবে। পার্কটি অনেক বড় ছিল। ফেস্টটি ইয়ারলিতে একবার করে হলেও যেহেতু আমি সেখানে প্রথমবার গিয়েছি, তাই আমার কাছে পার্কটি অনেক বড় লেগেছে। পাশেই অনেক বড় একটা পুকুর ছিল। আমি পুরো পার্কটি ঘুরে দেখছিলাম। দুপুর টাইম হলেও সেখানে ভালোই মানুষের সমাগম ছিল এবং সেখানকার গেস্টদের মধ্যে বেশিরভাগই ছিল ফরেনার। সেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস ছিল, যেমন জিপ লাইন, আর্চারি, ক্রাফটিং সহ বড়দের জন্য বিভিন্ন এনজয়েবল প্রোগ্রাম ছিল। সেখানে বিভিন্ন ধরনের শপ ছিল, যেগুলোর প্রাইস তুলনামূলক কিছুটা বেশি হলেও প্রোডাক্টগুলো ছিল দারুণ। আমার কাছে যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছিল সেটা হচ্ছে ইচ্ছে পূরণ স্টলটি, যেটা মূলত পাঠাওয়ের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল। এই বোর্ডটিতে যে যার পছন্দ মতো উইশ লিখছিল। এর মধ্যে সিলেক্টেড পারসন অর্থাৎ লটারির মাধ্যমে একটা উইশ সিলেক্ট করে সেটা পূরণ করবে পাঠাও। সেখানে আমিও আমার একটা উইশ লিখেছি, দেখা যাক সেটা পূরণ হয় কি না। এবং এর পাশেই ছিল পোলারয়েড পিকচার তোলার বুথ। আপনারা আপনাদের পছন্দ মতো পিকচার সেখানে পোলারয়েড করে নিতে পারবেন। আর একটি ইন্টারেস্টিং বিষয় ছিল হ্যান্ড ম্যাসেজ। এখানে আড়ং থেকে একটা স্টল দিয়েছিল, সেখানে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে হ্যান্ড ম্যাসেজ ছিল কমপ্লিমেন্টারি, অথবা কেউ যদি চায় সে 50 টাকা দিয়েও হ্যান্ড ম্যাসেজটি এনজয় করতে পারে। এরপর আবারও আমি প্রোগ্রামটি ঘুরে দেখতে থাকি এবং ভীষণ ইন্টারেস্টিং নতুন একটা স্টল লক্ষ্য করি, যেখানে চলছিল রেকি সেশন। বিষয়টি ছিল আমার কাছে পুরোপুরিভাবে নতুন। যেহেতু অ্যাজ ইউজুয়াল আমি অনেক ব্যাকডেটেড একজন পারসন, আমি দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ সেই সেশনটি এনজয় করেছি।
You did well. আচ্ছা, আপনার নামটা বলেন।
I'm Ryan.
Ryan, how old are you or how oldish are you? আচ্ছা, কি পড়েন এটা বলেন।
Currently taking a diploma For yogi and psychology. So yeah.
Fantastic. আচ্ছা, বলবো, do you give me permission to say what I saw? Okay, you want to say first how you felt while I was doing the Reiki?
প্রায় ঘন্টা চারেক ধরে পুরো পার্কটি ঘুরে দেখতে দেখতে আমি আর আমার ফ্যামিলি মেম্বাররা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সেখানে স্ন্যাক্সের কিছু স্টল ছিল, বাট পুরো অনুষ্ঠান ঘুরে দেখার পর আমার কাছে মনে হয়েছে সেখানে আরও কিছু ভালো খাবারের দোকান থাকা দরকার ছিল। আমরা সবাই যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, তাই আমরা আর সেখানে ওয়েট করিনি। সবশেষ আমরা সেখানে একটা ভরতনাট্যমের কনসার্ট এনজয় করি। আমি এই জায়গাটিতে কিছুটা সময় ড্র করে স্পেন্ড করেছি। আপনারা চাইলে এখানে এসে নিজেদের ইচ্ছা মতো কিছু ড্র করতে পারবেন। তারপর সেখান থেকে বেরিয়ে পড়ি এবং বের হওয়ার সময় লক্ষ্য করি সেখানে মানুষের উপচে পড়া ভিড়, সেজন্য বের হতে অনেকটা বেগ পোহাতে হয়। তারপর আমরা সেখান থেকে সোজা বাসায় চলে আসি। এই ছিল আমার সেই দিনের ঘোরাঘুরি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।